হ্যাঁ সোনা, মানে দুজন ওঠো, হ্যাঁ ওঠো ওঠো, বিছনায় ওঠো, হ্যাঁ
ময়ূর নই ভাত খায় না, ফারুকের বাচ্চা ভাত খায় তাই আগে।
হুম, ওঠো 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 ওঠো। এই যে এই হলো আমার কথা শোনে।
কই যাবি? হুম,
এগুলোর মায়াতে আর কোনো যাবের পাবো না।
আমাক তুই কই যাবি?
হ্যাঁ আসলে সত্যি আর কথা মনে পড়ে একটু রাত হইলে বাজারে টাজারে যাই না, যখন রাত হয় মনে করি।
হুম হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান চলতেছে। আর গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা হচ্ছে মাহে রমজানের আগে। আর আজকে যে ভিডিওটা যাচ্ছে সেটা মাহে রমজানের দ্বিতীয়, মানে প্রথম দিনের ভিডিওটা আমরা দিতে পারি নাই কোনো কারণবশত। আজকে মানে দ্বিতীয় বলতে আজকেই প্রথম, কিন্তু আপনারা পাবেন দ্বিতীয় দিনে। যাই হোক, এটার কারণ আছে। কারণটা হলো নাজমিন এদিকে অসুস্থ, মা অসুস্থ, আমিও এরকম। হ্যাঁ, এই হলো অবস্থা। তো এখন ফাল্গুন মাস, আপনারা সবাই জানেন ফাল্গুন মাসে প্রচণ্ড পরিমাণে বাতাস থাকে আকাশে এবং রোদ প্রচণ্ড পরিমাণ। এই যে ফাল্গুন মাস, রৌদ্র শুরু হয়ে গেছে এবং বাতাসও আছে হিউজ পরিমাণে। তো আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি, বেলা 2টা পার হয়ে গেছে, এখন আপনাদের সাথে সংযুক্ত হলাম এবং পরবর্তী ভিডিওগুলো আপনাদের সাথে সেহেরি ইফতার সব কিছু মিলাই করার চেষ্টা করব। তো আশা করি সঙ্গে থাকবেন, সঙ্গে সঙ্গ দিবেন। আর রমজান মাস সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো চলেন আজকে কি কি করি এবং কি অবস্থা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই যে আজকে কত বড় একটা মাছ নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে কারপু মাছ। আজকে প্রথম রোজা উপলক্ষে আর কি এই মাছটা নিয়ে আসা হয়েছে। যদিও এই ভিডিওটা পাবেন হচ্ছে দ্বিতীয় রোজার মধ্যে। এটা আমাদের প্রথম রোজার ভিডিও। আমরা প্রথম রোজার ভিডিওটা, হ্যাঁ, এই মাছটা আজকে কাটা হবে।
মানে আজকে আমরা রোজা আছি, রোজা রেখে এই মাছটা কাটবো,
আজকে এটা হ্যাঁ, দ্বিতীয় রোজার দ্বিতীয় সেহরির জন্য আর কি।
মানে দ্বিতীয় রোজার জন্যে। হ্যাঁ, দ্বিতীয় সেহেরির জন্যে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, অনেক বড় কিন্তু মাছটা, কারপু মাছ। কেউ বলে কারপু, কেউ বলে নালটিয়া। এই যে, ওরে আল্লাহ,
একজন জেতা আছে পুকুর থেকে ধরছে কেমনে রে?
হ্যাঁ এটাই তো কথা।
কয় আঙ্গুর তোমার একটা করবে নি হয়,
এই যে একটা করি তো
এত পেটি বাইর করাই লাগবো,
পেটি তো হইব, মানে চ্যাপটা চ্যাপটা পেটি হইব, অনেক সুন্দর।
অনেক বড় বড়।
মাছের পেটি খাইতে মজা লাগবে বেশি।
হুম,
মাছটার পেটে মনে হয় ডিম আছে। এত বড় মাছ, এই যে কত বড়, হ্যাঁ
এ বিশাল বড়।
বিশাল বড়, মানে এক পেটি অনেক বড়, তার মধ্যে এর মধ্যে ডিম আছে। ডিমটাই না হলে হাফ কেজির মতো ডিম বাইরে হইব দেখো।
আজকে এই মাছ রান্না করা হবে। তো মাছটা কেটে বেছে নিয়ে তারপরে রান্নাঘরে চলে যায়। আগে আঁশ ছাড়ান লাগবো, তারপর কাটা লাগবে। খুব পিছলে হয়ে গেছে এই যে আঁশ ছাড়াই নিয়ে ধুয়ে নিয়ে এসে তারপরে কাটলে। মাছটা আগে কাটতে চাইলাম, তো মার ঘরে হচ্ছে বটি আছে, বড় বটি আছে, ও মা নামাজ পড়তেছে, তো এই জন্য আর কি ভাবলাম যে মা নামাজ পড়া হোক, তারপরে মাছটা কাটি। আর এদিক দিয়ে আগে আমি এই যে আজকে লাউ দিয়ে ছোট আলু দিয়ে ভাজি করব, আর এই যে কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই কাঁচা কলা কেটে নিই। কাঁচা কলা কাটতে তো ওই যে হলুদ দেওয়া লাগবে।
এগুলা আলু কি আমাকে না ওই নানি যেগুলো দিয়ে গেছিল?
এটি নানি যেটি দিয়ে গেছে এটি।
নানি এসে দিয়ে গেছিল এগুলো না?
কোন নানি দিয়ে গেছে?
কলাগুলো কেটে নিলাম, এবার মাছটা কেটে নিই আর ছাড়াই নিই আগে। এই গলা ধর।
লেজটা কি সেই বড় লেজ না?
এটাই তো লাল বেশি মালতি। মাছটা ছাড়াই নিলাম, নিয়ে ধুয়ে নিয়ে আসলাম, এখন ভালোই দেখা যাইতেছে। আবার আসছিল তখন দেখা গেছে একরকম, এখন আজ ছাড়াই নিয়ে আসলাম, এখন দেখা যাইতেছে আরেক রকম। এবার কাইটে নি। মা মাছ কাইটা হয়েছে ধুয়ে নিলাম, নিয়ে ঘরে থুয়ে আসলাম। এত পরিমাণ বাতাস উঠছে আজকে, মনে হয় বাইরে রান্না করা যাবে না, কারণ যে পরিমাণ বাতাস, এই বাতাসে বাইরে মানে মাটির চুলা রান্না করতে খুব রিস্ক হয়ে যাবে। একেতে ধুলা আর একেতে আগুনের খুবই ভয়। এই জন্য ভাবলাম যে আগে কাটা বাছা করে নি, তারপর দেখা যাক কোনে রান্না করা যায়। যদি কাটতে কাটতে একটু বাতাসটা কমে তাও মনে হয় মাটির চুলায় রান্না করতে পারবো, আর যদি না কমে তাহলে মনে হয় মাটির চুলায় আজকে রান্না হবে না। তো লাউ কাইটা নি, লাউটা ধুইয়া কাটতাম, ধুলার জন্য ধুইয়া কাটবো না, এক কাইটে ধোয়া লাগবো। বাইরে প্রচন্ড পরিমাণে বাতাস, সেই জন্য ঘরে চলে আসলাম। আর বাতাস যেমন তেমন, মানে উঠানটা আমাদের ছোট তো, ওই জায়গায় আলু একটু বাছা টাছা করতেছে, একদমই ছোট জায়গা নাই। আর এমনি তো বাতাস উঠছে, এই জন্য আর মাটি চুলে আজকে রান্না করবো না, ঘরের মধ্যেই রান্না করি আজকে। তো আমি চুলাটা অন করে দিই, মাছটা কষায় রান্না করবো কলা দিয়া। আগে মাছটা কষাই নিই। আমি এগুলো সব আগে বেটে রাখছি। সরিষার তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিই, দিয়ে দিই পেঁয়াজ বাটা, ধনিয়া বাটা আর কাঁচা মরিচ বাটা, একটুখানি মরিচের গুঁড়া আর একটুখানি দিয়ে দিই হলুদের গুঁড়া, স্বাদ মতো নুন। মশলা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই। ডাইকে রাখি, বলক উঠলে মাছ দিয়ে দিব।
বাড়াইতে কি তো আনলাম।
ঢাকনাটা উঠাই, বলক উঠে গেছে, মাছ দিয়ে দিই। এবার মাছটা মজা লাগতে পারে। আর হইলে দিন যায় না, আর রমজান মাস এসে গেছে, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত মনটা কয় দিন যে কখন যাইবো। আর আসর আজানটা দিলে কোন দিক দিয়ে যে চলে যায় আল্লাহ জানে। আসর আজান দিছে, এখন আর সময় পাইতাছি না যে রান্নাটা আমার শেষ হইব কিনা, আমি ইফতারের আগে আগে রেডি সবকিছু রেডি করে পাবো কিনা আল্লাহ ভালো জানে। এখন তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া করে তো লাভ নাই, জাল যেমন জাল মানে এখন করাই লাগবো। মাছটা কষানো হয়ে গেছে, এবার নামাই নি। মাছ কষায় নামাই নিলাম। এবার হচ্ছে এই যে কলা রান্না করি। কাঁচা কলাটা আমি হলুদ দিয়ে কাইটে রাখছিলাম, বিদায় যে সুন্দর দেখা যাইতেছে। আর হলুদ ছাড়া যদি কাটতাম তাহলে একদম কালো হয়ে যাইত। সরিষার তেল দিয়ে দিই, তেলের মধ্যে দিয়ে দিই জিরা আর কালো জিরা, পেঁয়াজ কুচি দিয়ে দিই।
কালো জিরাটা হচ্ছে মাছের মধ্যে কিংবা যে কোনো তরকারির মধ্যে দিলে না খাইতে খুবই মজা লাগে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কাঁচামরিচ বাটা দিয়ে দিই। ধনিয়া বাটা আর পেঁয়াজ বাটা একবারে দিয়ে দিই। রসুন বাটা দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিই, কারণ কাঁচামরিচ তো ঝাল একটু কমই হতে পারে। নুন দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে, এবার কলাটা দিয়ে দিই। কলাটা মশলার মধ্যে একটু কষাই নিই, তারপরে একটু পানি দিয়ে কষাই নিয়ে একবারে তুলে পানি দিয়ে দিই। একটুখানি পানি দিই।
কলাটার কালার যে এত সুন্দর আইছে, সেই সুন্দর, মনে হয় না যে কাঁচা কলা, মনে হয় এটা আলু, কিন্তু এটা খাইতেও মজা লাগে। কষা নিতে সিদ্ধ হয়ে যাবে। কলা কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিই। আর একটু দেওয়া লাগবে, নইলে কলা পানি টেনে নেয়। আমি ঢাকনা উঠাই নিছি, তরকারিটা বলক উঠে গেছে, মাছ দিয়ে দিই। এই যে কষানো মাছটা দিয়ে দিই। এর উপরে ধনিয়া পাতা দিয়ে দিই। ধনিয়া পাতাটা এটা বিদেশি ধনিয়া তো, ওই জন্য এখনই দিয়ে দিই। তরকারিটা আমার হয়ে গেছে। এই যে ঝোলটা বেশি শুকাই নাই, কারণ এই ঝোল খাইতে লাগবো, যেহেতু রমজান মাসে ডাল রান্না করি নাই তো, এই জন্য এই তরকারি একটু ঝোল রাখলাম। আর কাঁচা কলা ঝোল রাখাই ভালো, কাঁচা কলা ঝোলটা টাইনা নেয়, কাঁচা কলা আলু ওগুলা ঝোল টাইনা নেয়। চুলাটা বন্ধ করে নামাইনি। কালারটাও অনেক সুন্দর হয়েছে। নামাই নিয়ে লাউ ভাজি বসাই দিই। এই যে তরকারি। এখন লাউ ভাজি করব, সরিষার তেল দিয়ে দিই। দিয়ে দিই দুইটা শুকনা মরিচ, কালো জিরা, আস্ত জিরা।
বর্তমান কাঁচামরিচ ছাড়া চলেই না, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিই, কারণ কাঁচামরিচ যে এতটা স্বাদ লাগে, খুবই স্বাদ লাগে, এই জন্য মিশালে খাই, কাঁচামরিচও খাই গুঁড়ামরিচও খাই, সব একটু মিশালেই খাওয়া লাগে। কাঁচামরিচ তো একবারে সব খাওয়া যাবে না। পেঁয়াজ মরিচ ভাজা হয়েছে, এবার লাউ দিয়ে দিই। হলুদের গুঁড়া দিয়ে দিই, নুন দিয়ে দিই। এদিক দিয়ে লাউ ভাজি করতে করতে ইফতারের সময় হয়ে গেছে। এখন এই পাশে লাউ ভাজি হোক, এই পাশে আমি ইফতার গুলো গুছাই নিই, নাহলে কিন্তু আর পাওয়া যাবো না, সময় বেশিক্ষণ নাই। এটা কাটি, বুট সিদ্ধ করি, বুট সিদ্ধ করছি খালি বাগার দিব।
এই যে আজকে আমাদের ইফতারের আয়োজন, এগুলো ছোলা, এগুলো বুন্দি ছোলা একসাথে করছি, এখানে বুন্দি আলাদা আছে।
তাড়াহুড়া করে করলাম,
তাড়াহুড়া হোক, সমস্যা নাই। ডাক দাও মাক। এই যে আমাদের ইফতার,
এখানে আসো
আজান দিতেছে, খেজুর খাই, বিসমিল্লাহ।
মা, এই যে শরবত বানাইছি এনে, সবকিছু রেডি আছে।
ইফতার শেষ হয়ে গেছে। ইফতার শেষ হওয়ার পর একটু রেস্ট নিলাম, ভালো লাগতেছে না, শরীরটা খুবই খারাপ আজকে। এই যে সোনা মানা এরা খাইলো, এখন আমি খাবো, খিদে লাগছে খুব। আমি এমনি অসুস্থ, জ্বর সর্দি, তার মধ্যে আবার আবহাওয়া পরিবর্তন, এসব মিলে আর কি এরকম অবস্থা। আপনারা কথা শুনে হয়তো বুঝে গেছেন, নাক দিয়ে কথা বলতেছি।
তরকারি দিয়ে এনে রাখছি।
এদিকে আজান দিতেছে, এই যে এরা দুইজন কত সুন্দর বসে আছে, ভদ্র, একদম নিরিবিলি। মনা, মনা, হ্যাঁ মনা,
ওরা ডিস্টার্ব করো না।
খাইছে না? হ্যাঁ, ওই জন্য তো ভদ্র হয়ে বসে আছে। দেখো খিদে লাগছে, আগে খাওয়া। আল্লাহ তাআলা কইছে আগে খাও, তারপরে তুমি নামাজে যাও, ঠিক আছে?
লাউ ভালো হয় না আমার কাছে।
হ্যাঁ,
লাউ খাইতে হবে।
আগে লাউ খাই দিই না। এই চাউলে ভাতগুলো এমন কে?
কে আজকে তো ঝরঝরে হয়েছে।
আজকে একটু যন্ত্রণা হয়েছে। বিসমিল্লাহ, যন্ত্রণা হয়েছে, ঠিক আছে। হঠাৎ করে নতুন চাউল না, এগুলো তো আতপ চাউল না, আতপ চাউল দোষ সিদ্ধ না, না?
আধা সিদ্ধ। মাথা দিব।
মাথা দিবে, মাথা দিও না, থাকা দাও।
আজকে কড়াই সহ নিয়ে আসছি।
কড়াই সহ না, তোমরা খাইলে খায় নাও, কেমন যে লাগে। কাঁচা কলা দিয়ে না,
কাঁচা কলার কারপু মাছ নাকি?
কাঁচা কলা আর কারপু মাছ, টেস্ট আছে, ভালোই মজা লাগে। না রে, তরকারিটা তো সেই স্বাদ। খাওয়া দাওয়া শেষ, সেই যে প্লেটে ভাত, মার জন্য ভাত বাড়ছে, কিন্তু মনা ভুল কর্মেও ওইদিকে তাকাবে না। দেখেন মুখটা ও কেমন বানাইছে। ও খাওয়া দাওয়া হয়েছে, ও বাবু ও ওইখানেই বসবে, চেয়ারে বসবে, প্রয়োজনে আমাকে উঠাই দিয়ে ও চেয়ারে বসে। সামনে যদি এখন মাছ কেন আরও কিছু রেখে দেন, তারপর খাবে না, কিন্তু আমি খাবো, ও বসে থাকবে। এটা ওর অভ্যাস। খুব ভালো লাগে। দেখেন মুখটা কেমন বানাইছে, কথা শুনতেছে। এর এই দিকটা আমার খুব ভালো লাগে। এই যে আমি এই চেয়ারে, ও ওই চেয়ারে, এই হলো অবস্থা। ওই যে মনা আবার এই নাজমিনের কাছে কে ওটা মনা না রে, তোমার চেয়ারে যে বসে।
হ্যাঁ, মনে হয় বুঝে আছে।
এই যে আমি একটু দেখাই, হ্যাঁ এই যে ও চেয়ারে যা বসে আছে। আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় আমার সাথে আয়, এদিকে ঘুমা, আয়।
তো এই হলো আমাদের অবস্থা। রাত হলে এই যে, এই যে আয় আয় আয়, হ্যাঁ তুই তো ভদ্র, হ্যাঁ এই যে ভদ্র, আয় আয় আয়, হ্যাঁ সোনা মানে দুজন ওঠো, হ্যাঁ ওঠো ওঠো বিছনায় ওঠো, হ্যাঁ
ময়ূর নই ভাত খায় না, ফারুকের বাচ্চা ভাত খায় তাই আগে।
ওঠো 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 ওঠো। এই যে এই হলো আমার কথা শোনে মনা, ও যে সোনা, দুইজনই আমি এই মনার সাথে নিয়ে ঘুমাই।
বলে
কে কি মনে করেন দেখার টাইম নেই।
এই মানুষটাকে অনেকেই খারাপ ভাবেন, দেখেন তো কতটাই খারাপ এ। আমি তো ভাত খাইতে বসছি, ওই সময় মোনা আমার কাছে বসে আছিল। পরে যখন ডাকলো যে আয় মোনা আয়, এদিকে আয়, আইসা দেখেন না কেমনে ঘুমাইছে। আমি নিজেই অবাক যে এরকম করে আছে। মোনা মোনা এ তো ঘুমাই গেছে গা, এ অসুস্থ হয়ে গেছে, কারণ অনেকদিন থেকে ঠান্ডা জ্বর লাগছে, এ ঘুমাই গেছে। মানে দেখেন কেমনে ঢুকছে কম্বলের নিচে, আর হাতটা ধরছে কেমনে, এই যে দেখা যাইতেছে কি এক অবস্থা। এ সব বুঝে, এতটাই পরিমাণ কথা বুঝে, খালি পেটটা ভরা থাকলে আর কিছুই লাগে না ওর। দেখি মনা এদিকে, মনা আয় মনা, দুই মনা এক জায়গায়। তুমি আবার আসো, ঘুমাইছো নাকি?
ঘুমাইছি, আমার ঘুম ধরছে না,
আসতেছো? ওই মুখ ওইদিকে ঘুরাইছে। দেখি মনে হয় এই যে, এই যে কোন জায়গায়, এটি কোনো কথা? সারা রাত এইভাবে থাকে।
শরীরটা খুব খারাপ লাগে, তো ও আসলো, ওকে ডাকলাম তা আসলো, ঘুমাই। ও তো ঘুমায়,
না মোনা আবার অনেকদিন থেকে আমার কাছে এই জায়গায় থাকে, ও ওর ঘরে থাকে না, এই জায়গায় থাকে।
আমগোর সাথেই থাকে।
এখন এই যে রাতে খাওয়া দাওয়া করে উঠবে, বিছানায় উঠবে, ওটার পর ফজর আজান যখন দিবে তখন উঠে চলে যায় আবার।
ঘুমা,
আবার সকালে এসে খাওয়া দাওয়া করে ওর মতো ডিউটি দিয়ে বেড়ায়। এই হচ্ছে অবস্থা।
সারা রাত থাকবো, সারা রাত এইভাবে ঘুমাবো।
এই যে হাতটা ধরছে কেমনে, এই যে, এই যে, এই যে, কই যাবি?
এগুলোর মায়াতে আর কোনো যাবার পাবো না।
আমাক তুই কই যাবি?
হ্যাঁ আসলে সত্যি আর কথা মনে পড়ে একটু রাত হইলে বাজারে টাজারে যাই না, যখন রাত হয় মনে করি আরে ওই খুঁজতেছে আমার।
হুম হুম খুঁজতেছে। হ্যাঁ
হ্যাঁ ওই জন্য তাড়াতাড়ি আসি।
সোনা কেমনে দেহে, সোনা সোনা বেশি কথা বুঝে না, শুনে নাও।
হুম।
মোনা কিন্তু সবই বুঝে,
সবাই দোয়া করবেন এই মনার জন্যে, আমার জন্য, আমি যেন সুস্থ হতে পারি। একটু অসুস্থ, মনার জন্য দোয়া করবেন।
খালি মোনার জন্য তো করবো। সোনাও তো আছে, ওই যে সোনা, এই যে সোনা, হ্যাঁ সোনা, এই যে ওই যে সোনা শুনছে, দেখছো কত সুন্দর। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও দোয়া করি সবার জন্য, ভালো থাকেন।
ওকে এখন ইচ্ছা করলেই আমি টেনে তুললে উঠবো না, ওর জীবন উঠবে না, ও আর জিদ করে থাকে।
না না উঠে না, অমনি থাকে।
এই হলো অবস্থা।
আল্লাহ হাফেজ।